গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তো খুব ভালো আছি। সকালবেলা ব্রাশটা করতে করতে এই গাছগুলো দেখো বাবু কেটে দিয়েছে। তারপরে বাসি কাপড়টা ছেড়ে এক কোষ জল দৌড়ে দিয়ে অমনি সোজা রান্নাঘর। রান্নাঘরে এসেই বন্ধুরা দেখো চা বসিয়ে দিয়েছি। কি বলো তো, সকালবেলা চাটা না খেয়ে না কোনো কাজে যেন মন লাগে না। অফিসে দশটার মধ্যে তো সব বেরিয়ে যাবে, তার আগেই আমাকে করতে হবে রান্নাবান্না, সব কিছু রেডি করে দিতে হবে, টিফিন টিফিন। সেই জন্য না বন্ধুরা আমি তাড়াতাড়ি করে আর বসিনি যে না আগে আমি চাটা খেয়ে পাঁচ মিনিট আমি বসবোই, কারণ চাটা খেতে খেতে না আমার পাঁচ মিনিট না বসলে তোমরা জানো আমার ভালো লাগে না। তারপরে আমি কাজে হাত দিই। তো আজকে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, জানি না বসতে পারবো কি না। আর টেনশান হলেই দেখো চাটা ফেলে দিলাম, দেখেছো তো। তো যাই হোক, বাবুর আমার চাটা নিয়ে নিলাম, আর এদিকে দিদির চাটাও আমি দিয়ে দেবো। দিদিও চলে এসেছে সকাল সকাল। আর দিদি আসলে কি হয় বলো তো বন্ধুরা, দিদি ওদিকে ঘর ঝাড়, ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা সব শুরু করে দেয়। আর এদিকে দেখো ছেলে ইলিশ মাছ নিয়ে এসেছিলো, ইলিশ মাছ আর হচ্ছে ওই জিওল মাছ। তা ইলিশ মাছটা না বন্ধুরা রান্না করতে পারিনি, কারণ তখন আমার রান্না না হয়ে গেছিলো, তাই জন্য একদম ডিপ ফ্রিজে ইলিশ মাছটা রেখে দিয়েছিলাম। আর ইলিশ মাছটা না বেশ সুন্দর, বেশ গোলগাল, দেখো টেস্টও হয়েছিল জানো না। তো ছোটো ইলিশগুলো বেশি টেস্ট, সেরকম টেস্ট তো আর হয় না, তো যা টেস্ট হয়েছে খারাপ না। আর এদিকে দেখো তাড়াতাড়ি খেতে গিয়ে আমার চায়ের মধ্যে আমার বিস্কুটটা পড়ে গেল। তো বন্ধুরা এই যে পাঁচ মিনিট আমি বলেছি না বসবো, রান্নাঘরেও বসে পড়েছি, চেয়ার নিয়ে এসেছে দেখেছো। এবার দেখো সোনার বাটি, ঝিনুক আমি সব রেডি করে রেখেছি, কাঁচা ভিজানো, ঘরের বিছনাগুলোকে সব ঝাড় ঝোড় দেওয়া, মানে ওদিকে কাজ করতে করতে এদিকে এসেও একটু গুছিয়ে গেলাম। তা বন্ধুরা কি বলতো, সকালবেলা উঠে না অত সব কিছু করা যায় না, ঘর ঝাড় দেওয়া বা ওগুলো, মানে আমাদের বাড়িতে তো অনেক লোক, যদি কিনা আমার একা সংসার হতো, একা থাকতাম, তাহলে হয়তো আমাকেই সব গুছিয়ে করতে হতো। যেহেতু অনেক লোক, এক একজন এক এক দিকে করে। আর সকালবেলা নাম বলবো না, দেখলেই একটা জিনিস টেবিলের উপরে ছিল, সেই জন্য সেইটা কি হবে রাত্রিবেলা দেখাবো, এক বৌদি দিয়ে গেল। আর এদিকে আমি টিভিটা একটু মুছে নিলাম, আর পাশেই আমার মানি প্ল্যান্টটা দেখো একটুখানি পরিষ্কার টরিষ্কার করে নিলাম। আর এদিকের ঘরটারগুলো সব গোছানোই ছিল, শুধু একটু টান টান করে দিলাম, চাদরটা দিয়ে একটু ঝেড়ে নিলাম। মেয়েদের সকাল হলেই যে কত কাজ। আর এদিকে দেখো সোনার মাছটাকেও বের করে দিলাম, বাবু কেটে দেবে এই মাছটা। আমার না এই মাছ কাটতে খুব ভয় লাগে, বাবুকেই আগের দিন কাটা মেরে দিয়েছে বন্ধুরা জানো না। আর কাঁচাটা যখন ভিজিয়েছি না, দিদি বলে তোমাদের যে কত কাঁচা হয়, কি করব বলে বন্ধুরা। আর দেখো ভাত ডাল কিন্তু আমার বসে গেছে। আর মাছ কাটাটা তোমাদের আজকে দেখাইনি, আমি একেবারে মাছটা ধুয়ে তোমাদের সামনে আসলাম। তো ডাল তো লাগবেই আমাদের, ডাল না হলে আমাদের চলবে না। আর সোনার মাছটাও কেটে দিল। আর রুটিগুলোকে এরকম কেন লাগছে বলো তো বন্ধুরা, আমাদের রুটি না সব ধুয়ে খাবে, মানে জলের মধ্যে ধুয়ে। আর মাছটাকে দেখো আমি এখানটায় বেগুন দিয়ে কাঁচকলা দিয়ে পাতলা ঝোল করব।
মানে সর্ষে বাটাটা ভাবছি পরের দিনেরটা সর্ষে বাটা করবো, তা আজকেরটা আমি এরকম বেগুন দিয়ে করেছি। জানো তো বেগুন দিয়ে ঝোল খেতেও কিন্তু খুব ভালো লাগে। এখানে মা পুজো দিয়ে নিচ্ছে বলে মার পুজো দেওয়াটা না একটু তুললাম। আর এখানে দেখো ডলসোনা বই নিয়ে বসেছে, আর এই যে আমার ছেলেকে টিফিনটা দিয়ে দিয়েছি, আর আমি টিফিন গোছাতে ব্যস্ত।
বন্ধুরা দেখো বাবু এখন খেয়ে যাবে গরম গরম ভাত, ডাল, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আর হচ্ছে ইলিশ মাছের পাতলা ঝোল। কেন যে আমি ছেলে হলাম না, গরম গরম এরকম যদি আমাকে কেউ বেড়ে দিত, আমি তো হামেশাই সেই বউকে সারা জীবনের মতন মানে এত ভালোবাসতাম কি বলবো আর। তো যাই হোক, এত করেও যদি সারাদিন পর বাড়ি এসে দেখে আমরা মোবাইল নিয়ে বসে আছি, তো জানো না তো উদ্ধার করে ছেড়ে দেবে আমাদেরকে। এটা আমাদের কপাল, এত করেও কোনো নাম নেই, তাই না? তো যাই হোক, এই দেখো তার সাথে কিন্তু আবার আমটাও দিয়ে দিয়েছি বাবুকে।
প্রত্যেক দিনই ভাবি বন্ধুরা ঝুলগুলো ঝাড়বো, সময় হয় না বলে আর ঝাড়া হয় না। এভাবেই ও করবে, ওভাবে ও করবে, তাই বলে করাই হয় না। তা আজকে না আমার চোখে যখন পড়েছে আর কাজটাও যখন রান্নাঘরের হয়ে গেছে, ভাবলাম আজকে একটু ঘরের দিকে আসা যাক। তাই সোনাদের ঘরটাকে ঝেড়ে দেখো এই দিকটাও আমি ঝেড়ে নিচ্ছি, আর আমার বৌমা কিন্তু আমার ভিডিওটা করে দিচ্ছে বন্ধুরা।
বন্ধুরা অফ ক্যামেরা অনেকগুলো কাজ করেছি, দেখেই বুঝতে পারছো ঘরগুলো ভীষণ ঝুল হয়েছে, সব অল্প অল্প করে সব জায়গা থেকে একটু ঝেড়ে নিয়ে এসেছি। সোনাদের ঘর যেখানটায় আমরা থাকি সেই জায়গাটা ঘর ঝেড়ে ভালো করে একটু ঝাড় ঠাড় দিয়ে এসেছি। এইবার চলে এসেছি, অফিস সব চলে গেছে, ছেলে বাবু। এইবার হচ্ছে সোনাকে স্নান করিয়ে বৌমা ঘরে নিয়ে গেল, আর আমি এবার রান্নাঘরটাকে পরিষ্কার করে নেবো। সবার টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, তারপরে যাবো স্নান করতে। তো চলো দেখো রান্নাঘরের কি অবস্থা, তোমাদের একটু দেখাই। দেখো বন্ধুরা কি অবস্থা, এই এত বাসন, এত বাসন এখন মাজবো। যেগুলো কড়াই ঠড়াই আছে সেগুলো মাজবো না, কিন্তু এই বাসনগুলো তো আমাকে মাজতেই হবে, কারণ লাগবে। আর এই বাসনগুলো আমি এখন একটু ওপরে তুলবো, তুলে এই গামলার মধ্যে খানিকটা বাসন রাখবো। আর এই দেখো গ্যাস ঠ্যাস কিচ্ছু মোছা হয়নি, এখন গ্যাসটা মুছে নেব। প্রচণ্ড গরম লাগছে। আর দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এটা বাবু আমাকে এরকম করে দিয়েছে একটা জায়গা। কেন বলো তো, যখন আমি টিফিনগুলো বাড়ি তখন আমি টিফিন বক্সগুলো না খুঁজে পাই না, তাই বলেছে যখনই দেখবে দিদি টিফিন বক্স মেলে দিয়েছে, সঙ্গে সঙ্গে টিফিন বাটিগুলো আমি ওইটার মধ্যে ঢুকিয়ে রাখি, তাহলে আমি হাতের কাছে সব কিছু পাই। অফিস যাওয়ার সময় তো প্রচণ্ড ব্যস্ত, তাহলে আমার সুবিধা হয়। আর কি বিশ্রী লাগছে একটা ঝোলা মতন, কিন্তু আমার সুবিধার্থে আমি এটা রেখে দিয়েছি। আর এই দেখো এইখানটায় এই যে এই গামছাটা রাখি কেন বলো তো, একটু হাত মুছতে সুবিধা হয়। ধরো হাতটা বারবার বেসিনে ধুচ্ছি, এটা একটু টানিয়ে রাখি, এখানে মুছলে খুব ভালো হয়। তারপরে স্নান করার সময় প্রত্যেক দিন কেচে দেবো। তো যাই হোক, আর একটা কথা, এই দেখো এতটা থামস আপ রয়েছে, অনেক দিন হয়ে গেছে ফ্রিজে, আজকে মা বের করে দিল, এটাকে ফেলে দিতে হবে। সেই জন্য আমি বললাম কি বেসিনে দেবো, তাহলে না থামস আপের মধ্যে যে ইয়েটা থাকে না, বুদবুদ মতো যেটা হয়, ওটা বেসিনের মধ্যে ফেললে আমার বেসিনটাও পরিষ্কার হয়ে যাবে, সেই জন্য। তো চলো ফটাফট কাজগুলো করে নিই তোমাদের সঙ্গে গল্প করতে করতে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু খুব মজা করি তোমাদের সাথে, তোমাদের সবাইকে আমি ভীষণ ভীষণ ভালোবাসি। আর একটা কথা হচ্ছে, তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ বা আমার ভিডিও দেখে যাচ্ছ তাতে সবাইকে thank you, অনেক ধন্যবাদ তোমাদেরকে। এই দেখো আমি খালি করে নিলাম। এবার এর মধ্যে আমি মেজে রাখবো বাসন কিছু। তো বাসনগুলো মাজতে থাক, পরিষ্কার মগ থাকলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, মনে হয় এক মগ জল খেয়েও যেন একটা শান্তি। তবু ভালো পরিষ্কার করতে পারিনি, চায়ের লিকারে ওই সাইডগুলো না একটু কালচে কালচে দাগ পড়ে যায়। তো বন্ধুরা বাসনগুলো মেজে নিই, তারপর আবার আসছি। তো বন্ধুরা তোমাদের সঙ্গে একটা জিনিস আমি শেয়ার করছি, এইমাত্র করলাম সেটাই জন্যই তোমাদের সঙ্গে বলছি। এই দেখো দুটো প্লেট, এই প্লেটটা দেখেছো কেমন একটু হলুদ হলুদ হয়ে গেছে, ধরো আলু ভাজা বা কিছু রাখলে এই প্লেটগুলো এরকম হয়। আর এটা দেখেছো, এর মধ্যে আমি একটু এই থামস আপটা দিয়ে দেবো। এই দেখো একটু ভিজিয়ে রাখছি, দেখেছো? একটু পরে দেখবে এটা দিয়ে আমি ভালো করে পরিষ্কার করবো, একদম চকচক হয়ে যাবে। আমি বললাম বেশ ভালো তো, জাস্ট তোমাদের দেখানোর জন্য। দেখো ভালো তুলতে পারলাম না, তাই দেখো কি চকচক করছে। এটাকে আমি আবার তুলবো, আবার একটু ভিজিয়ে রাখবো। কি সুন্দর পরিষ্কার হয়ে গেল। জিনিসটা তো আমি বেসিনে ফেলে দিতাম, ভাবলাম কয়েকটা থালা এইভাবে আমি পরিষ্কার করেছি বন্ধুরা যদিও। এই দেখো আমার এই থালাটাকেও কিন্তু আমি এরকমভাবে পরিষ্কার করে নিলাম। আর এই দেখো অনেকটা দাগ ছিল, দেখেছো উঠে গেছে। বন্ধুরা আমার সব বাসন মাজা হয়ে গেছে, দেখো একদম। এই দেখো এক গামলা বাসন মাজা হয়ে গেছে। এটা তো পরিষ্কার করব, তাই ভাবলাম এইখান থেকেই শুরু করি ফেলাটা। আমার এই জায়গাটা এত কালো হয়ে যায় না, তোমরা তো জানো আয়রনে কি হয়ে যায়। দেখি যদি পরিষ্কার হয়, দেখি মেজে এবার কতটা পরিষ্কার করতে পারি, তারপরে তোমাদের দেখাচ্ছি। কেন ফেলে দিলাম, কি সুন্দর উঠে যাচ্ছে, অনেকটা উঠছে, অনেকটা। কত কাচাকুচি দেখো।
মামা বলো, মামা বলো, মামা বলো বাদর মামা, মামা বলো বাদর মামা, মামা বলো বাদর মামা।
আর বলে শ্যাট শ্যাট বলবে আবার।
দেখেছো কি করলি, কি করলি, হিসু হয়ে গেছে? ওই হাতে নাও, যাও খাও খাও।
আচ্ছা।
আর না আর না, আবার দেখবে কোটোটা কোথায় রাখি।
আমাকে একটা দিবি না?
তো বন্ধুরা স্নান করে চলে আসলাম। এখনও দেখো ভালো করে মাথাটা আঁচড়াইনি, ভিজা চুলটা আমি আঁচড়াই না, একটু সিঁদুরটা পরে নিয়েছি। আর এবার একটু বসবো। আর কি বলো তো বন্ধুরা, গরমে না দেখবে নতুন কোনো জামা কাপড় পরতে ভালো লাগে না। দেখো পুরনো একটা নাইটি পরেছি, রং ওঠা, কিছু করার নেই, কারণ কাজ করা যায় না জানো তো বারবার করে। আর সোনা এখন সবসময় সোনাকে এখন হাগিস পরাচ্ছিলাম, একটু পরেই হয়তো হিসু করে দেবে, আবার হয়তো এটা চেঞ্জ করতে হবে যদি হিসু করে দেয়। তো এখন বুদ্ধি হয়েছে জানো তো, ওই যে খাটে উঠছিল, তোমরা দেখেছো ভিডিওতে, খাটে উঠতে উঠতেই ওখানটায় নিচে দাঁড়িয়ে হিসু করে দিল। এরকম হয় অনেক সময়। তো এখন এই অবধি, আবার পরে আসছি গল্প করতে। বন্ধুরা খাওয়া দাওয়া করে এসে জামা কাপড় তুলে এসে একটু বসলাম, কারণ বাইরে প্রচুর দেখেছো কাচাকুচো আজকে। তা যদি না তুলি হয়তো একটু ঘুমিয়ে পড়বো, আর হয়তো বৃষ্টি এসে সব ভিজিয়ে দিয়ে যাবে। তাহলে তো অফিস থেকে এসে এমনিইভাবে আমরা মোবাইল দেখি সারাদিন, আর ওই যদি ভিজে যায় তাহলে তো কপালে আমাদের কষ্টের সীমা নেই। তো যাই হোক, তুলে নিয়ে আসলাম জামা কাপড়গুলো, খানিকটা নিয়ে এসেছি, খানিকটা এখন একটু রোদ্দুর রোদ্দুর আছে হালকা, তাই বাইরে রেখে দিলাম। আর একটু শুকোক, তারপরে আমার বৌমা গিয়ে বৃষ্টি যদি হয় এবার গিয়ে ও তুলে নিয়ে আসবে। আসলে কি বলতো বন্ধুরা, এই মর্নিং আর শিফটিং হচ্ছে আমার ডিউটি, আর নাইট ডিউটি কিন্তু একদম দেড়টা দুটো অবধি আমার বৌমা আর নাতনি দেয়, ওরা জেগে থাকে, ওরা পাহারা দেয় পুরো বাড়ি ঘর, আমাদের সবার কারোর যেন কোনো কষ্ট না হয়, ওরা ঘোরে ঘর দিয়ে আর দেখে। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু মজা করছি আমি। আর এই দেখো এখন আমরা একটু গল্প করছি, আমি আমার বৌমা আর এই যে আমার দুষ্টু সোনা, এই দেখো তোমাদেরকে হাই বলছে।
হাই।
তাহলে বন্ধুরা তোমাদের সঙ্গে আমাদের আবার দেখা হচ্ছে চায়ের টেবিলে।
একদম।
তাহলে বন্ধুরা চায়ের আসরে দেখা হচ্ছে। এখন একটুখানি ঘুমিয়ে নিই, সব কিছুই করতে হবে তাই না? বকা তো সে তো ছেলেরা বকবেই, এটা করো না ওটা করো না ওটা করো না। দশটা দশে আমার হাজব্যান্ড বলেছে দশটা দশে আমাকে খেতে দেবে, এই নিয়ে তুমুল ঝগড়া। আচ্ছা বলো বন্ধুরা, বাড়িতে ছোটো বাচ্চা থাকলে দশটা দশে কি খাওয়া যায়? আমাদের খেতে খেতে সাড়ে দশটা এগারোটা, বলে যত রাত্রেই ঘুমাই না কেন দশটায় খেতে দেবে। এদিকে খাওয়ার আবার বাহার আছে, ডালের সাথে আবার পটল ভাজা, বেগুন ভাজা, ডিমের অমলেট সব লাগবে, বুঝেছো তো? তো যাই হোক, অনেক গল্প করলাম তোমাদের সঙ্গে, একটু শুয়ে নি, আর পাচ্ছি না।
দাঁড়া।
নমো নমো করো ঠাকুর, হ্যাঁ নমো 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 নমো। কি খাবা? দেবো দেবো। আমি কত করে নিচ্ছ? একটা নকুলদানা নাও, একটা একটা নাও, সরো সরো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। ওরে বাবা রে, পেয়েছে কতগুলো। আন আন আন, নকুলদানা নিয়েছে, নকুলদানা। সোনা দেখতে পেয়েছে, সোনার দাদান কিটক্যাট এনেছে, দেখো কি করছে। এই নাও, এই নাও, এই নাও।
এইসবই তো খাবি তুই।
কেউ খায় ওটা? কেউ খায়? সোনাকে অল্প একটু কিটক্যাট দিয়েছি, আর সোনার মা তো বক বক করে যাচ্ছে, দেবে না সোনাকে, আর সোনাও ছাড়বে না, তাই এইটুকু দিয়েছি, এই যে এইটুকু দিয়েছি। আর এই দেখো এই বিস্কুটগুলো বাবু নিয়ে এসছে, এখন চা খাবো। আর এই যে এই বিস্কুটটা খুব সুন্দর, এটা আমি অবশ্য ভাঙলাম, এখন খাবো। আর এই যে দুধ নিয়ে এসছে, এই যে এই বিস্কুটটা। এই যে চা চলে এসছে, আমার আর আমার বৌমার আর মারটা দিয়ে আসা হয়ে গেছে, আর বাবু বললো একটু পরে খাবে। তো বন্ধুরা ঘুম থেকে উঠে সন্ধে দিয়ে এসে এই দেখো বিস্কুট নিয়ে চা নিয়ে বসেছি, রাধা চা করে নিয়ে আসলো। ভালো হয়েছে চাটা।
এই এই মশলাটা কিসের?
হেবি লাগে, কি যেন নামটা।
কি দিয়ে তৈরি করে?
তো বন্ধুরা সকালে যে তালটা দেখলে বৌদি দিয়েছে, এই দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি তাল নিয়ে সোজা রান্নাঘরে। আর এখানে এই যে তালের বড়াগুলো করে নেওয়া হচ্ছে। আর এইখানে রাত্রে তালটা করার পরেই রাত্রে চলে এসেছি পুরো খাওয়ার টেবিলে। এখানে ডিমের অমলেট, কারোর ডিম সিদ্ধ, ডাল, বড়া ভাজা খাওয়া হয়ে যাচ্ছে। তো বন্ধুরা যদি আমার ভিডিওটা কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। টাটা।